করিয়ে নিয়েছে, পুরো ফুল ট্যাঙ্কি করিয়ে নিয়েছে। চলো কোথায় নিয়ে যাচ্ছে সেটা এখন অব্দি জানি না, অনিমেষ দা নিজেও রিভিল করছে না।
সাসপেন্সের আরো অল্প কিছুক্ষণের জন্য অপেক্ষা।
এখন বেরাবো হচ্ছে একটু দূরে কোনো জায়গায় ঘুরতে। আর ওই যে অনিমেষ দা চলে এসছে, দাঁড়িয়ে রয়েছে। আগের দিন গেছিলাম, অনিমেষ দা ঘুরতে ঘুরতে নিয়ে গেছিলো একটা বিশাল সুন্দর শিব মন্দিরে, যেখানে আমি আগে কোনোদিনও যাইনি। বাট আজকের দিনটা একটু অন্য জায়গায় নিয়ে যাওয়ার প্ল্যান করছে অনিমেষ দা, জানি না কোথায় যাবে, বাট যেখানে যাবে আশা করছি সেই লেভেলের জায়গায় নিয়ে যাবে আগের দিনের মতোই, তাই তো অনিমেষ দা? তো যাওয়া যাক বন্ধুরা, চলো। দেখো গাইজ, অনিমেষ দা কষ্ট করে গাড়ি চালাচ্ছে আর গাড়িতে তেলও নেই।
হ্যাঁ, তেল ভরতে হবে, তেল নেই কেমন কথা, তেল তো গাড়ি চললে পরে তেল তো থাকবে না, তাহলে গাড়িটা তো প্রচুর রান করে না আবার, এই এখন আবার তেল ভরে না ফুল ট্যাঙ্কি, ব্যাস চললাম আবার।
হ্যাঁ এটা 100 বার। আর রাস্তা সেই লেভেলের সুন্দর, আর চারপাশটা সেই লেভেলের।
এটা আমাদেরই লোকাল, এটা আমাদেরই লোকাল
হ্যাঁ চলো এখন অনিমেষ দা যাবে পেট্রোল পাম্পে তেল ভরতে। পেট্রোল পাম্পে দাঁড়ানোর পর দেখা হচ্ছে। এই দেখো অনিমেষ দা গাড়িতে তেল ভরার জন্য দাঁড়িয়ে চলে এসেছে।
একদম। ওই যে কাটা আছে হচ্ছে
অনিমেষ দা কত টাকা তেল ভরছো?
ফুল ট্যাঙ্কি, না না না, ফুল ট্যাঙ্কি, ফুল ট্যাঙ্কি।
তো দেখা যাক এখন কত টাকার তেল ভরে অনিমেষ দা।
দেখা যাক কত টাকা দেয়।
হ্যাঁ কাটা, হ্যাঁ স্টার্ট হয়ে গেল।
তুইও শিখে রাখ, এটা তোর কাজে লাগবে।
অনিমেষ দা বলছে শিখে রাখার জন্য। শোনো আর কি বলবো, এদিকে কাটা বেরিয়ে যাচ্ছে। কতটা আশা করছে অনিমেষ দা? এই তো অনেক বলছে অনিমেষ দা কত লিটার যেতে?
ট্যাঙ্কি যেরকম আসছে কত হচ্ছে? আর একটা পয়েন্ট মেরে দেখেন, ছোট্ট একটা পয়েন্ট মেরে।
এই দেখতে পাচ্ছ 400 টাকার তেল,
তাহলে ক টাকার হলো?
400 টাকার তার
401 টাকা,
আর 400 টাকা 98 পয়সা।
মানে 1 টাকা দিতে হবে।
হ্যাঁ
এটা আমার ফল।
আর 3.80 লিটার পেট্রোল চলে গেছে। অনিমেষ দা ইয়েটা নেবো না বিল?
নাম্বার
কি?
78 48।
অনিমেষ
গাড়ির নাম্বার ওই সামনে 38।
নিজে অনিমেষ দা।
তো তেল ভরা হয়ে গেছে, বিলটা নেবো আর চলবো। চলো।
চলো এবার রাস্তায় বেরিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। সুন্দর রাস্তা গাইস, আর অনিমেষ দা পেট্রোল ভরিয়ে নিয়েছে, পুরো ফুল ট্যাঙ্কি করিয়ে নিয়েছে। আর এখন এত সুন্দর রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, অনিমেষ দা শুধু নিয়ে যাওয়ার কথা নিয়ে যাচ্ছে। অনিমেষ দা, আমরা কোথায় ঢুকেছি একটু বলো।
এটা আমাদের জায়গার নাম হচ্ছে কলতলা বলে, স্টপেজ কলতলা। আর চাকদা রোডটা, এটা আমাদের কালকে আগের দিন যেটা গিয়েছিলাম না, সেই রোডটা, এটা অন্য সাইডটা, মেইন রোড।
হ্যাঁ
এটা আমরা ওই দিকে গিয়েছিলাম, এটা মেইন রোড।
হ্যাঁ
আমরা ওই দিক থেকে আগের দিন যেটা বনগাঁ গেছে রোডটা, ওই বনগাঁ রোডটা একটু ঘুরতে হচ্ছে আজকে, যেহেতু ভুল করে এদিকটা চলে এসেছি, যার জন্য আমাদেরকে একটু ঘুরতে হচ্ছে, না হলে অনেকটা শর্টে ওই দিক দিয়ে ঘুরে যেতে পারতাম।
হ্যাঁ,
যাই হোক, পরে অন্য সময় দেখা হবে।
মানে বোঝাই যাচ্ছে আজকে আগের দিন যেটা দেখেছি আজকে তার থেকে আরো বেটার।
আজকে বেটারই আশা করা যায়, দেখা যাক।
অনিমেষ দা দাঁড়ালো, কারণ আমি এই সামনে মেন রোডে উঠছি আমরা, এই কারণে হেলমেটটা পরার জন্য দাঁড়িয়ে নিল।
কারণ এখন যদি হেলমেটটা না পরিস না পার্থ, খুব সমস্যা হতে পারে, কারণ সামনে পুলিশ টুলিশ থাকতে পারে, আর মেইন রোডে উঠছি যেহেতু একটু রিস্কের ব্যাপার থাকে।
হ্যাঁ
তো আমরা এই যশোর রোডে কিন্তু উঠে গেলাম,
ফাইনালি এই যে যশোর রোডে অনিমেষ দা
যশোর রোডে গেলাম। তো চলো সামনে,
চলো কোথায় নিয়ে যাচ্ছে সেটা এখন অব্দি জানি না, অনিমেষ দা নিজেও রিভিল করছে না, না তোমাদেরকে করছে না, পিছনে বসে থাকা আমাকেও করছে, বুঝতে পারছি না কোথায়।
না এখন বলা যাবে না, এটা সিক্রেট।
এতটা এক্সাইটমেন্ট হচ্ছে না, আগের দিন এত সুন্দর জায়গায় নিয়ে গেছে, আজকে এক্সাইটমেন্টটা তাহলে আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে। অনিমেষ দা কোথায় নিয়ে যাচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না, কিন্তু মনের ভিতর থেকে মনে হচ্ছে একটা বিশাল ভালো জায়গায় যেতে চলেছে।
আর ব্যাক ক্যামেরা দেখা যশোর রোডের ভিউটা।
আর চলো তোমাদের একটু যশোর রোডের দেখা অনিমেষ দা। বড় ট্রেনে চলে যাচ্ছে।
তো ট্রেন তো চলে যাবে, ট্রেন কি আর থামবে আমাদের জন্য? আমরা তো বাইকে যাচ্ছি। এই সেই ট্রেনটা বনগাঁ থেকে শিয়ালদা যাচ্ছে। ও এখন ফাঁকা, কিন্তু বনগাঁ লোকাল কিন্তু নাম করা লোকাল ভারতবর্ষে।
হ্যাঁ, এটাও
আমাদের যাতায়াতের জন্য ট্রেনের পরিষেবা কিন্তু দারুণ। তো ট্রেন চলে গেল, গেটটা উঠবে এবং আমরাও এগিয়ে যাবো।
এতক্ষণ দাঁড়িয়ে থেকে গাইস আরেকটা ট্রেন যাওয়ার জন্য এতক্ষণ লেট হলো, মিনিমাম 5 থেকে 10 মিনিট লেট করে। অনিমেষ এখন তো গল্প করছে,
এবার ওর থেকে ঝামাঝাম লেগে গেল।
এখন খুলবে রেল গেটটা। মিনিমাম ধরে রাখুন গাইস, হ্যাঁ 10 থেকে 15 মিনিট আমাদের লেট হয়ে গেল।
আমি ভাবি কি বাড়ির থেকে
পুরো এক জায়গায় দাঁড়িয়েছিলাম, ট্রেনটা আজকে লেট ছিল, ওই ফার্স্ট ট্রেন অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, আর এতক্ষণ পরে গিয়ে একটা ট্রেন বেরাচ্ছে। আর এই যে সবাই রেডি হচ্ছে এখন বেরানোর জন্য, দেখতে পাচ্ছ এই ফাইনালি গেট উঠে গেল, সবাই টান টান বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ গাইস কতটা লেট হয়েছে, সে লাস্ট মাথা অবধি, ওই লাস্ট মাথা অবধি গাড়ির জ্যাম পড়েছে। এবার এত দূর অনিমেষ দাস পুরো টান টান গাড়িটা বের করলো বলে বোঝা গেল না, বাট অনেকটা ভালো দূরই পড়েছে। তো গাইস যেমনটা দেখতে পাচ্ছ, অনিমেষ দা বললো যে আর 5 মিনিট মতো টাইম আছে আমাদের পৌঁছানোর জন্য ওই জায়গাটায়। আরে অনিমেষ দা কন্টিনিউয়াস গাড়ি চালিয়েই যাচ্ছে। অনিমেষ দা তোমার কি কষ্ট হচ্ছে না?
হ্যাঁ
কষ্ট হচ্ছে না?
হরি বল, আর কি বলবো, বিরাট কষ্ট। কিসের কষ্ট? গাড়ি চালাতে ভীষণ ভালো লাগে আমার, কোনো সমস্যা নেই, নন স্টপ গাড়ি চালাতে ভালো লাগে আমার। হ্যাঁ মাঝে মধ্যে একটু ব্রেক নিতে হবে, একটু চা যদি পাওয়া যায় তো ফুল চার্জ, একটু চা হবে মাঝে মধ্যে, একদম ফুল চার্জ। চলো
ভাই জাস্ট রোড ভিউটা দেখো, আর চারপাশে সব চাষ হয়ে রয়েছে। এখানে বাড়ির মধ্যেই চাষ হয়, দেখো বাড়ির আশেপাশে মাঝখানে চাষবাস করে যাচ্ছে।
বাড়ির মধ্যেই চা।
আর এতক্ষণ ভালো রাস্তা ছিল, এখন হালকা হালকা মাঝখানে মাঝখানে খারাপ পড়ছে। আর আমরা এতক্ষণে অনিমেষদার কথা হলো, আমরা এতক্ষণ আমি নিজেই না কোথায় নিয়ে যাচ্ছি, কিন্তু অনিমেষদা বলছে আর 5 মিনিট বাকি আছে। তাহলে সেই হিসাব মতো এতক্ষণে আমরা স্পটে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু ওই রেল গেটটায় আমাদের এত মারাত্মক পরিমাণে লেট করালো না, ধারণার বাইরে।
দেরি হয়ে গেল।
অনিমেষদা কি বলবে শোনো রেলগেটটা সম্বন্ধে,
রেল গেটটা সম্বন্ধে কিছু বলার নেই, কারণ ট্রেন তো যাবে আর আমাদেরকে আটকাবে, এটাই নিয়ম। কিন্তু একটা ট্রেন গেলে হয়, পরপর দুটো যাওয়ার কি দরকার?
কিন্তু টাইম যাওয়ার তো বড় কথা, টাইমটা তো মেনটেন করা দরকার।
আর টাইম মেনটেন্স তো করেছে, টাইম মেনটেন্স করেনি? অবশ্যই টাইম মেনটেন্স করেছে। আমাদের ভারতীয় রেলের কর্তৃপক্ষ যারা আছে বা দায়িত্বে আছে তারা ওইদিকে খুব স্ট্রং টাইম মেনটেন্সের জন্য। তুমি বললে হবে না, হয়তো 2-5 ঘন্টা দেরি হয় মাঝে মধ্যে বাইরে দূরপাল্লা ট্রেনের জন্য, কিন্তু আমাদের লোকাল ট্রেন কিন্তু মারাত্মকভাবে মেনটেন্স করে। কখনো 10 মিনিট দেরি হয়, কখনো 15 মিনিট দেরি হয়, কিন্তু হয়, মেনটেন্স করে। এটা বললে হবে না যে টাইম মেনটেন্স করে না, তা নয়, ওরা ভালোভাবে টাইম মেনটেন্স করে।
গাইস বলতে বলতে এত সুন্দর রাস্তা থেকে আর একটু আরো ভালো উন্নত মানের রাস্তায় আমাদের অনিমেষ দা নিয়ে গেল।
না, এটা একটু শর্ট হয়, ওদিকটা গেলে অনেকটা ঘুর হবে তো, এটা ভাঙাচোরা হলেও কিন্তু ওই রাস্তাটা একটু তাড়াতাড়ি যাওয়া যাবে, এই আর কি।
হ্যাঁ অনিমেষ দার কথা এটা একটু তাড়াতাড়ি যাওয়া যায়, কিন্তু হ্যাঁ জায়গাটা
আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলের দিকে কিন্তু পৌঁছাচ্ছি।
ফাইনালি গাইস তোমরা রেডি তো? আমি তো প্রচুর পরিমাণে এক্সাইটেড, প্রচুর লেভেলের বাইরে। কোথায় যাচ্ছে অনিমেষ দা? যাচ্ছে এখন সামনে হেঁটে হেঁটে।
আর
আমি যাচ্ছি হাফ প্যান্ট
আর এই যে অনিমেষ দার ভাই বিশাল লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে, এটা হচ্ছে মাসিমণির ছেলে অনিকেত বাবু, আমাদের অনিকেত বাবু।
হাফ প্যান্ট পরে
অনিকেত দা একটু হাই বলে দাও।
ভাই বলে দাও,
আরে অত লজ্জা পাওয়ার কিছু নেই,
তোকে সবাই চেনে, তুই আমার ভাই। ঠিক আছে, তুই পরের বার আসবি। তো আমরা যাচ্ছি কিন্তু সেই কোথায় যাচ্ছি বল, জায়গাটা কি নাম?
ব্লগিং করতে তোর আমি বলবো,
তখন তো মনে করে দে আমাকে।
এদের মধ্যে কনফিউশন চলছে। আর আমি তো নতুন, আমি জানি না কিছু।
আমি যাচ্ছি রে হাফ প্যান্ট পরে ব্লগিং তো কি আছে
এদের মধ্যে কি শুরু হয়েছে জায়গার নামই কেউ জানে না, বাহ স্থানীয় বাসিন্দাও জানে না। এ তো মাঝির বাড়ি।
স্থানীয় বাসিন্দা বলেন। তো আস্তে আস্তে আগাতে থাকি আমরা, আর দেখতে থাকো আমরা যাচ্ছি কোথায়। হ্যাঁ, সাসপেন্সে আরো অল্প একটু সময়ের জন্য অপেক্ষা। বিএসএফরা এখানে বসে কিন্তু পাহারা দেয় রাত্রে।
বাহ
আর এই ওই সাইডটা দেখছিস না, এই যে নদীটা, এটা হচ্ছে ইছামতি নদী, বনখার ইছামতি নদী বলে না, নাম আছে ওই সেই ইছামতি নদী এটা।
হুম হুম ওই হুম
আর ওই যে মানুষজন হাঁটাচলা করছে ওরা কিন্তু বাংলাদেশে।
হ্যাঁ হুম
আর এই হচ্ছে তারকাটা বন্ধুরা, এই হচ্ছে তারকাটা। ভিডিও করা যাবে না।
এই তো অনিমেষ দা, ওই যে অনিমেষ দার ভাই।
Hello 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 hello.
এসছি বিএসএফ মানে বর্ডার এলাকার ভিডিও করতে, তো ওই দিকটা হয়ে গেল কমপ্লিট। এবার এই যে আমি আমার এই চ্যানেল তো বলো,
তো বলছিস তুই, আমার খুব ভালো লাগছে তো।
এই দেখো।
না না, আমাদের ওই সাইডটা গিয়েছিলাম ভিডিও করতে,
আর ওই যে নতুন কোণে, নতুন কোণে
হাফ প্যান্ট পরা। না না, আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম ভিডিও করতে গিয়েছিলাম ওই সাইডটা, কিন্তু অ্যালাউ করলো না, যার জন্য আমরা ওখান থেকে ফিরে এসেছি। আসার পরে এই সাইডে বর্ডারের সাইডেই আছি এখনো। এই সব বাগান টাগান যা আছে সব বর্ডারের সাইডেই, বাঁশবাগান।
এটা বাগান।
তো আমরা আস্তে আস্তে আগাচ্ছি, আর এই মনোরম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আগাচ্ছি, আর তোমরাও দেখতে থাকো। আর এই হচ্ছে আমাদের পার্থ ভাই, তুই নাই ওখানে। ভালো, তো চলো।
গাইস অনেকক্ষণ ধরে একটা কনফিউশনে রয়েছি, এই গাছটা দিকে একভাবে তাকিয়ে রয়েছি, এটা কি গাছ এখন অবধি মাথায় আসছে না, কিছু বুঝতেও পারছি না। সুতরাং তোমরা কেউ জেনে থাকলে এটা কমেন্টে বলো। আর গাইস এই যে আমি আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো গাইস একটা খুব দুশ্চিন্তায় পড়ে আছি, এই গাছটির নাম কি যদি কেউ জেনে থাকো তাহলে তাড়াতাড়ি কমেন্টে জানাও, কারণ দেখে বুঝতে পারছি না আর কি গাছে, মাথা ব্যথা সব ওপর দিয়ে যাচ্ছে। আর এমনিতে আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। তো এই যে আমি, আর আজকের ভিডিওটা এত অবধি শেষ। আমিও যাই, টাটা বাই বাই, তোমরাও ভালো থেকো, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট।